নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে সুস্বাদু ঝরঝরে ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। ওভেন অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। বিনস গাজর এখানে টুকরো করে কেটে নিয়ে দু তিন মিনিট মতন গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার বিনস গাজরগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। দেবো পরিমাণ মতো নুন। এবার নেড়ে ভেজে নেব। যেহেতু সেদ্ধ করে নিয়েছি বিনস গাজর, তাই কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। এবার মাঝখানটায় দিয়ে দেবো কাজু। কাজুগুলোকেও এর মধ্যে একটু ভেজে নেব নেড়ে চেড়ে। এবার দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ পরিমাণ মতন। দিয়ে দেবো এখানে কিছুটা চিনি। চিনিটা তাহলে মেল্ট হয়ে যাবে। আবারও মিশিয়ে নেব। এবার আগে থেকে আমি বাসমতি চালের ভাত ঝরঝরে করে তৈরি করে রেখেছি, তার মধ্যে এই বিনস গাজরের যে ভাজাটা তৈরি করলাম সেটা দিয়ে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতন ঘি, দেবো অল্প একটু গোলাপ জল আর একদম একটু কেওড়া জল। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার সব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম আমি একদম লোতে করে দিয়েছি। তৈরি হয়ে গেল ঝরঝরে সুস্বাদু ফ্রাইড রাইস। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমি কিছুক্ষণ এবার এটাকে ঢেকে রেখে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, তারপর আবার পরিবেশন করব। ফ্রাইড রাইস সার্ভ করে নিয়েছি। এভাবে আপনারা যে কোনো নিরামিষ দিন হোক বা পুজোর দিন হোক একবার অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।